আজকে আপনাদের সাথে একটা সোয়াবিনের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা অবশ্যই আমার কালকের ভিডিও, কালকে আমার পোস্ট করা হয়নি। কালকে আমার হাজব্যান্ডের বার্থডে ছিল, ও সোয়াবিন খেতে কিন্তু খুব ভালোবাসে, তাই মনে করলাম এই বার্থডের দিনে একটা অন্যরকমভাবে সোয়াবিনের রেসিপি রান্না করা যাক, যার স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। তাই মনে করলাম আপনাদের সাথেও শেয়ার করি যে আপনারা এমনি সময় বা বার্থডের দিনে এভাবে একবার সোয়াবিনের রান্না কিন্তু করতে পারেন। খুব কম সময়ের মধ্যে খুব সুন্দর একটা দুর্দান্ত রেসিপি তৈরি হয়ে যাবে। তার জন্য আমি এখানে একটা পাত্রে গরম জল চাপিয়ে তার মধ্যে এক বাটি সোয়াবিন অ্যাড করে দিয়েছি, তার সাথে একটু লবণ আর 2 থেকে 3 মিনিট ভালো করে সোয়াবিনটাকে ফুটিয়ে নেওয়ার পর আমি একটা পাত্রে নামিয়ে রেখে দিলাম। আবার আরেকটা পাত্রে গরম জল চাপিয়ে তার মধ্যে একটা পেঁয়াজকে 4 ভাগ করে দুটো টমেটো, দুটো কাঁচা লঙ্কা, 4-5টা রসুন আর একটা কাশ্মীরি রেড চিলি অ্যাড করে 3 থেকে 4 মিনিট ভালো করে ফুটিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত টমেটোর গায়ের মধ্যে যে চোখাটা না উঠে যায় ততক্ষণ পর্যন্ত আমাদেরকে ফুটিয়ে নিতে হবে। এরপর আমার ফুটানো খুব ভালোভাবে হয়ে গেছে, আমি একটা পাত্রে নামিয়ে রেখে নিলাম। আর এদিকে আমার সোয়াবিনটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, আমি হাতের সাহায্যে জলটা বার করে নিলাম। এরপর এক এক করে মশলা অ্যাড করব। যেমন ফার্স্টে আমি এখানে লবণ অ্যাড করলাম, একটু হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার আর একটা ডিম অ্যাড করে দিলাম। ডিমটাকে অ্যাড করে দেওয়ার পর আমি এখানে 3 চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করে দিলাম, যাতে মিশ্রণটা খুব ভালোভাবে মাখা মাখা হয়ে যায়। আমি এখানে কাশ্মীরি রেড চিলিটা যেটা অ্যাড করেছি সেটা কিন্তু ঝাল হবে না, জাস্ট কালারের জন্য আমি অ্যাড করেছি। আপনারা চাইলেন কিন্তু পুরোপুরি স্কিপ করতে পারেন। এখানে দেখুন খুব ভালোভাবে আমার জিনিসটা মাখা মাখা হয়ে গেছে কর্নফ্লাওয়ারের জন্য। এরপর যে টমেটো পেঁয়াজ যেটাকে আমি ফুটিয়ে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে। এরপর একটা মিক্সি বাটিতে অ্যাড করে খুব ভালো করে মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। এটা কিন্তু জল ছাড়াই আমাদেরকে পেস্ট করতে হবে। খুব সুন্দর দেখবেন পেস্ট হয়ে যাবে। এরপর আমি গ্যাসে আর একটা কড়াই চাপিয়ে তার মধ্যে 3 চামচ সর্ষের তেল অ্যাড করে একটা আলুকে 4 ভাগ করে নিয়েছি। বেশ বড় বড় করে আলুটাকে কিন্তু আমাদেরকে এখানে কেটে নিতে হবে। এরপর আলুটাকে ওই তেলের মধ্যে অ্যাড করে 3 থেকে 4 মিনিট আমাদেরকে হাই ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত না আলুটার গায়ে একটু লাল লাল হয়ে আসে। এই রেসিপিটার জন্য আপনাদের না দই লাগবে না কাজু লাগবে, তাও খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এরপর যে সোয়াবিনটা আমরা ম্যারিনেট করে রেখেছিলাম সেই সোয়াবিনটাকেও অ্যাড করে দেব ওই তেলের মধ্যে। আর 3 থেকে 4 মিনিটের মতন ভালো করে হাই ফ্লেমে আমাদেরকে ভেজে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত না সোয়াবিনের গায়ে একটু লাল লাল হয়ে আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদেরকে এটা ভাজতে হবে। দেখুন এখানে আমার সোয়াবিনটা কালারটা চেঞ্জ হয়ে এসেছে, খুব ভালোভাবে ক্রিস্পি ক্রিস্পি লাল হয়ে এসেছে।
এরপর আমি একটা পাত্রে তুলে রেখে নেব। এই রেসিপিটা আপনারা ভাত, গরম গরম ভাতের সাথে বা গরম গরম রুটির সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এমনকি পরোটা লুচির সাথেও আপনারা এটা ট্রাই করতে পারেন। খুব কম সময়ের মধ্যে একটা খুব ভালো রেসিপি। এরপর ওই তেলের মধ্যে আমি 1 চামচ জিরে আর একটা শুকনো লঙ্কা অ্যাড করে যে পেস্টটা আমরা তৈরি করে রেখেছিলাম সে পেস্টটা অ্যাড করে ভালো করে 2-3 মিনিট নাড়াচাড়া করে নেব। এই রেসিপিটা আপনারা অন্য সময়েও আপনারা করতে পারেন বা বার্থডে সময় হাতে কম সময় থাকলে একটা ভালো রেসিপি কিন্তু এটাভাবে আপনারা করতে পারেন। এরপর আমি 3 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর ঢাকা খুলে নিলাম 3 মিনিট পর। এরপর এক এক করে মশলা অ্যাড করব। যেমন ফার্স্টে আমি হলুদ গুঁড়ো অ্যাড করলাম, তারপর 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, একটু সামান্য লবণ আর কিচেন কিং মশলা। যদি আপনাদের কাছে কিচেন কিং মশলা না থাকে তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা গরম মশলাও অ্যাড করতে পারেন। এরপর লবণ অ্যাড করলাম। লবণ কিন্তু আমরা আগেও অ্যাড করেছিলাম, সামান্য একটু লবণ অ্যাড করে যে আলুটা ভেজে রেখেছিলাম আর সোয়াবিনটা ভেজে রেখেছিলাম সেগুলো অ্যাড করে 3 থেকে 4 মিনিটের মতন ভালো করে মশলার সাথে আমরা কষিয়ে নেব। যত মশলাটা আপনারা কষবেন দেখবেন খেতে কিন্তু একদম দুর্দান্ত লাগবে। খুব কম সময়ের মধ্যে কিন্তু এই রেসিপিটা আপনারা করতে পারেন। এরপর আবার 2 মিনিটের মতন আমি ঢাকা দিয়ে রেখে দেব। এখানে আমার 2 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে নিলাম। এরপর আবার 1 মিনিটের মতন নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এখানে যে মিক্সি বাটিতে মশলাটা বেটেছিলাম সেটার মধ্যে 1 কাপ জল অ্যাড করে সেখানে আমি জলটা অ্যাড করে দেবো। অবশ্যই জলটা আপনাদের নিজেদের মতন করে অ্যাড করবেন। আপনারা যদি ঝোল ঝোল রাখতে চান তাহলে জলটা একটু বেশি অ্যাড করবেন, আর যদি একটু মাখা মাখা অ্যাড রাখতে চান তাহলে সেভাবে কিন্তু অ্যাড করবেন। আমি কিন্তু এখানে মাখা মাখাভাবেই করব, তাই জলটা কম অ্যাড করলাম যাতে অবশ্যই আলুটা যাতে সেদ্ধ হয়ে যায়। এরপর ওপর থেকে ধনেপাতা কুচি অ্যাড করে দেওয়ার পর আমি 4 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেবো। 4 মিনিট হয়ে গেছে, আমি এখানে ঢাকা খুলে নিলাম। দেখুন খুব সুন্দরভাবে মাখা মাখা হয়ে গেছে। একদম গরম গরম ভাত বা গরম গরম রুটি, পরোটা, লুচি যাই হোক না কেন খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। একবার অবশ্যই কিন্তু ট্রাই করে দেখুন। হাতে কম সময় থাকলে এভাবে একবার সোয়াবিনের রেসিপি অবশ্যই করে দেখুন। বার্থডে হোক বা এমনি কোনো ওকেশনে এটা কিন্তু আপনারা করতে পারেন। এভাবে পাশে থাকুন। অসংখ্য ধন্যবাদ।